গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমি টুমকি চলে এসেছি রান্না নিয়ে। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখো আজকে সকালবেলা টিফিন থেকে শুরু করছি, রুটি করছি, সবাইকে দিতে হবে। আমাদের চারজনের ফ্যামিলি, আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার একটি মাত্রই মেয়ে। দেখো সবাইকে টিফিন দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে রান্না, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, ঢ্যাঁড়সের তরকারি করব পেঁয়াজ ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে এই গরমে। বেশি ভাজবো না, তোমরা দেখতেই পারবে, হালকা করে ভাজবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি সব সবজিগুলো দিয়ে দেব, হালকা করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে এবারে আমি সবজিগুলো ঢেলে দেব। বন্ধুরা, তোমরা আমার রান্না কীরকম লাগছে একটু কমেন্টে জানিও। ঢ্যাঁড়সটা পরে দেব, কারণ নরম তো। দেখো উল্টে পাল্টে দিলাম। এবারে আন্দাজ করে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নাবানোর আগে মানে মিষ্টিটা দেব। আমি বেশিরভাগ না গুড় ইউজ করি চাটনিতে, ডালে। আর এখন তো রোজ আমডাল, এই গরমে আমডাল আমার শাশুড়ি মা খুব ভালো খায়। আমার মেয়ে অতটা পছন্দ করে না, খায় তাও বললে খায়। এই যে দেখো ঢেঁড়সটা এবারে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আজকে করব মুসুর ডাল আর ঢ্যাঁড়সের তরকারি। দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সের তরকারিতে একটু পেঁয়াজ ফোড়ন দিলে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে পাঁচ ফোড়নও দিই, আর আজকে কালো জিরে দিয়েছি, কালো জিরে দিয়েও খুব স্বাদ লাগে। একটু নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা, আর কিছু না, হলুদ। এবারে ডাল বসাবো, মুসুর ডাল। আমাদের বাড়িতে রোজ ডাল লাগে, রোজ। ডালটা বসাবো। আমি ধুয়ে রেখে দিয়েছি মসুর ডাল। আমরা না মানে দুদিন তিন দিন মানে পাল্টে পাল্টে করে খাই। মসুর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, একদিন খাই মসুর ডাল, একদিন মানে দুদিন ধরো মসুর ডাল খেলাম, আবার দুদিন পরে আবার মটর ডাল খেলাম, অড়হর ডাল খেলাম, এরকম পাল্টে পাল্টে খাই। বন্ধুরা তোমরা কীরকম করো কমেন্টে জানিও। এবারে সেদ্ধ হয়ে যাবে। প্রচুর কাজ থাকে, তার মাঝখানে বাসন থাকে, ধুতে হয়।
এবারে সেদ্ধ হবে। টিফিনটা তো হয়ে গেল, এবারে রান্নাবান্নার প্রস্তুতি দেখতেই পারলে তরকারিটা হয়ে গেল, ডাল করব আর মাছ করব। আজকে আর কিছু হবে না। এই অনেক কাজ থাকে, অনেক বন্ধুরা তোমরা তো জানো। তার মাঝখানে দেখো সদা এসছে, তেল, সার্ফ, ডাল সব এক এক করে বার করছি। অনেক কিছু মানে কি বলবো আর, অনেক রান্না বাদ দিয়ে প্রচুর কাজ থাকে, প্রচুর। তোমরা তো বন্ধুরা জানোই অনেক কাজ থাকে। এগুলো সব এখন গুছিয়ে রেখে দেব। এক হাতে ক্যামেরা, এক হাতে এই। তোমরা কেউ স্কিপ করে দেখবে না। চিনি, হলুদ, সার্ফ, তেল, ডাল, দেখো ছোলার ডাল আছে এর মধ্যে, মুসুর ডাল আছে, মুগ ডাল আছে, মটর ডাল আছে। এবারে ভালো করে রেখে দেবো, মানে গুছিয়ে রেখে দেব। প্রচুর প্রচুর কাজ থাকে। এবারে ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, মুসুর ডাল, মুসুর ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। আমি না মটর ডাল আর অড়হর ডাল, ছোলার ডাল এগুলো প্রেশার কুকারে করি। এবারে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখানে রয়েছে পাবদা মাছ রয়েছে আর রুই মাছ রয়েছে। দেখো মাছের মশলা, এই মশলা দিয়ে করব। অল্প একটু আমি জিরে গুঁড়ো দিয়েছি, যখন বাটবো ওর মধ্যেই দিয়েছি, নুন দিয়ে দিলাম। এবারে মাছটা ভাজবো, তাহলে কি গায়ে অতটা ছেটে না। তেলটা গরম হয়ে গেল। এবারে একে একে মাছগুলো আমি ভাজতে থাকবো। বন্ধুরা দেখো, আমার এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর টুমকির পাশে থেকো। দেখো পাবদা মাছ, আমি এক এক সময় না পাবদা মাছ মেখেও বসাই, এক এক সময় আবার ভেজে বসাই, মানে একটু পাল্টে পাল্টে তো খেতে ইচ্ছে করে। দেখো তোমাদের ভাল লাগবে। মাছ ভাজতে অনেক সময় লাগে। এদিকে ডালটা ফোড়ন দেব, দেখো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা তেলের মধ্যে। আম ডাল করব।
আমগুলো কেটে নিয়েছি। এখন তো গরমের দিনে এই আম ডাল ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে আম ডাল খেতে। এখন আর অতিরিক্ত গরমে আর এমনি ডাল ভালো লাগে না। আমার মেয়ে আবার রাঁধুনি ফোড়নের ডাল ভীষণ ভালো খায়। হলুদ দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে অল্প করে জল দিয়ে দেবো, আমটা সেদ্ধ হবে। আমটাকে আজকে পুরো গালিয়ে দেবো না। আমার মেয়ে আবার অতিরিক্ত টক আবার খেতে ভালোবাসে না। ঢাকা দিয়ে রাখলাম, এবারে হতে থাকুক। এই কড়াটাতে মাছ ভাজছি, দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। দেখো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এবারে মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের ঝোলটা তো করতে হবে, তাই মাছের ঝোল জন্য মশলা রেডি করে আমি ওইদিকে রেডি করে রেখেছি। এই দিকে আবার আম ডালটা, মানে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো মাছের মশলাটা এই কড়াটাতে দিয়ে দিয়েছি। এবারে আন্দাজ করে নুন হলুদ দিয়ে সাতলাবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এই কড়াটাতে আবার মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছি। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ। এবারে হলুদ দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিয়েছি। এবারে ফুটুক, গুড় দেব। দেখতেই পারবে আমি ডালে গুড় দেব, চিনিটা দেব না। মশলাটা কষুক, জল দিয়ে দিয়েছি। দেখো ডালে গুড়টা দিলাম, কারণ অনেকটা আম তো ভীষণ টক হয়ে যাবে। আর বেশি টক না দাঁত ফাতগুলো কীরকম হয়ে থাকে, খাওয়া যায় না। অতিরিক্ত আবার টক ভালো লাগে না, একটু টক মিষ্টি টক মিষ্টি হবে ভালো লাগে। দেখো মশলাটা কষে এসছে, আর একটু কষবে, কষতে কষতে একটু তেল বেরিয়ে যাবে। নুন দিয়ে দিলাম অল্প করে, আগেও অল্প করে দিয়েছিলাম। আর মাছের মধ্যে তো নুনটা একটু থাকে। দিতে দিতে আমাদের রান্না করতে করতে না একটু অভ্যেস হয়ে যায় যে কতটা কি লাগতে পারে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে আন্দাজ করে জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকবে, কারণ ভাত তো খেতে হবে মেখে। দেখো জল দিয়ে দিলাম, কারণ অতগুলো মাছ পড়বে, ফুটবে, মাছেতেও মানে ঝোলটা তো টানবে।
যে যেরকম খাও সেরকম আন্দাজে তোমরা দেবে। আমি আমার আন্দাজ মতন, আন্দাজ হয়ে গেছে আমাদের চারজনের ফ্যামিলিতে। আমি তো দোবেলার, তোমরা তো জানোই দোবেলার রান্না করে রাখি। এবারে দেখো মাছগুলো, ভাজা মাছগুলো একে একে আমি দিচ্ছি। আবার আলাদা করে পাবদা মাছ করব, সেজন্য একবারেই দিয়ে দিলাম, ভেজে একবারেই রেডি করছি। বন্ধুরা তোমরাও কি এরকম করো? আমি করি, কারণ আমাকে করতে হয়, সব দিকে সামলাতে হবে। এদিকে কাঁচা থাকে, এদিকে মেলা থাকে, এদিকে কাঁচা বলতে মানে মেলতে হয়, তারপরে দিতে হয়, অনেক কাজ থাকে। তারপরে মোছামুছি থাকে। আগে তো বাসি মানে কি বলবো স্ল্যাব ফ্ল্যাবগুলো মুছি, গ্যাস মুছি, সারা রাত আরশোলা ঘোরাঘুরি করে, খাতা খুন্তি ধুইয়ে তারপরে স্ল্যাব ফ্ল্যাবগুলো মুছে তার উপরে আমি রাখি। ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেশি আর ব্লগটাকে বড় করব না। তোমরা টুমকির পাশে থাকো আর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমার আজকে এই পর্যন্তই থাক, অন্য একটা দিন অন্য কিছু নিয়ে চলে আসবো। গরম মশলাটাও দিচ্ছি, বেশ গন্ধটাও ভালো আসবে। এটাতে আমি আদা দিইনি কিন্তু মাছের ঝোলে, শুধু পেঁয়াজ টমেটো অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। দেখো ঝোলটা আমার অনেকটাই টেনে গেছে, আর ঝোলটা টকবক করে ফুটলে কি মানে ঝোলের, মাছের ঝোলের যে স্বাদটা ভালো লাগবে। ঢেকে দিলাম। আজকে এই পর্যন্তই। দেখো আমার রেডি। বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।